পুলিশদের ঘিরা করবে সাধারণ মানুষ বিবেক সম্পন্ন বুদ্ধিজীবীরাও আপনারা সবাই ভুলে যাবেন একে ফর্টি সেভেনের মতো মারাত্মকষ্ট পাওয়া গিয়েছিল আসামিদের কাছে যদি জনগণের কাছে ধরা পড়ে ওই আসামিরা গণপিঠুনিতে মারা যেত আপনারাই বলতেন ভালো হয়েছে পুলিশের কাছে গেলে ছাড়া পেয়ে যেত একটা কথা মনে রাখবেন পুলিশ কখনো আসামি ছাড়ে না আসামি ছাড়ার অধিকার শুধুমাত্র বিচার বিভাগে বলুন তো একে ফর্টি আসবে যা শুধু যুদ্ধক্ষেত্রে ক্ষেত্রে ব্যবহৃত হবে কেন একে ফর্টি সেভেন বাংলাদেশে আসছে কিসের নাইন ডাইনশোটার বন্দুক কেন টিসিবির মাধ্যমে হাজার হাজার বন্দুক সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে সুটা দিয়ে কি হচ্ছে হচ্ছে চাঁদাবাজি হচ্ছে খুন হচ্ছে সন্ত্রাস করবে এই সন্ত্রাস